এই যে মানুষজন কিন্তু সবাই সাক্ষী আছে।
সবাই সাক্ষী।
ওকে, মাত্র ১৫,০০০ টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক,
৭৮,০০০ টাকায়। কোনো লোক যদি বলে যে ভাই আমি ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিব, সেই ক্ষেত্রেও সম্ভব। বিএটিতে বসে লেনদেন করে আমি গাড়ি বিক্রি করবো, ইনকামের ব্যবস্থা করবেন।
মানে ইনকামের ব্যবস্থা করে দিবেন।
আপনার অল্প পুঁজিতে ১,০৫,০০০ টাকায় পড়বে ডাবল ডিস্ক, এরকম একটা কন্ডিশনের গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, সারা বাংলাদেশে ৬৪ জেলায় কুরিয়ার করা হবে। মাত্র ১০,০০০ টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি।
৯৫ আর ১ লাখ না, এটা ৯৫,০০০ টাকা, ১ লাখ টাকা।
৯৫ ১ লাখ, যে যেটা নেক। আর কি দিব?
কাগজপত্র আপডেট আছে না ফেল আছে বলে নাকি না?
আপডেট আপডেট ফেল থাকলে আপডেট করে দিব, আপডেট করে দিব।
কাগজপত্র আপডেট আছে, ফেল থাকলে আপডেট করে দিবেন।
এই গাড়িটা পাশের দুইটাই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে নতুনের মতন সাউন্ড।
দুটা গাড়ি একদম নতুনের মতো সাউন্ড।
এই গাড়ির সাউন্ড দেখে গাড়ি।
১,৫৫,০০০ টাকায় ১৯-এর মডেল FZS version 2 double disc FI। Jewel ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার যদি একটা সাইকেল কেনার টাকা থাকে না, যদি শখ থাকে বাইক কিনবেন, সেই শখ পূরণ করে দেবো আমি।
আচ্ছা, সেই সব পূরণ করবেন মানে?
এই যে দেখেন, এই যে একটা গাড়ি, মাত্র কত জানেন?
আচ্ছা, কত?
Disc brake.
Disc brake.
আপনার গাড়িটা হয়তো কি জানেন, আউটলুক কিছু কাজ আছে, আউটলুক এগুলো আমরা গুছাইয়া দিব, হয়তো এই দোকান পাল্টাপাল্টি বা এই কারণে এটা গুছানো নেই, কিন্তু এই গাড়ির টেস্ট ড্রাইভ দিয়ে চালাইয়া নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, রাইট, চালায় নিয়ে নিবে।
যদি কেউ আসার পরে বলে যে এই গাড়ি স্টার্ট হচ্ছে না, গাড়ি চলতেছে না, উনি যদি বলে যে আমি ১০ টাকা রিক্সা ভাড়া দিয়ে আসছি, ওনাকে আমি ২০০ টাকা দিয়ে দেবো, ২০০ টাকা দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, ২০০ টাকা দিয়ে দিবেন, ২০ গুণ।
আপনার যেখান থেকেই আসুক, মনে করেন যে এই গাড়িটা একেবারে super fresh condition, আর কি ইঞ্জিনের সাউন্ড সুপার ফ্রেশ বলতে কেউ এসে বলতে পারে ভাই এটা মাথা এরকম ওইখানে এরকম, আবার সুপার ফ্রেশ হয় কিভাবে?
আচ্ছা, ওকে, super fresh. আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
কিন্তু ভাই ইঞ্জিনের সাউন্ড বা এরকম খুবই ভালো একটা, কিন্তু এটা কিন্তু আপনি সারা বাংলাদেশে চালাইতে পারবেন, কেউ আপনাকে ধরতে পারবে না।
ওকে, সারা বাংলাদেশ চালাতে পারবে, রাইট?
কেন জানেন?
কেন?
এটা কিন্তু আপনার কাগজ করা গাড়ি।
আমি তো মনে করছি ভাই বেওয়ারিশ গাড়ি।
এই কাগজটাতে তো, এটা কাগজ দেখলে কাগজের দাম কত জানেন আপনার?
৩০,০০০
এটা যখন এই কাগজ করাইছে বেড়ায়, তখন ওই কাগজের টাকা দিয়ে উনি মনে করেন যে আপনার ই করতে পারতো, না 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 হলেও একটা জমি কিনতে পারতো।
একটা ফ্ল্যাট কিনতে পারতো না?
এই দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, ও হাউস কপি সহ
হাউস কপি সহকারে তিনটা কাগজ পুরো কর করা, সারা বাংলাদেশে চালাই আসবে।
দেখেন।
ঠিক আছে, মাত্র কত জানেন?
আচ্ছা, দাম দিচ্ছেন কত ভাই? কত?
মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকায়। এটাও বলে সম্ভব? মাত্র ১৫,০০০ টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
পাশে আছে আপনার বাজাজের XCD ১২৫ CC একটা বাইক।
বাজাজের কি ভাই রে ভাই, একটা সময় যে ডিমান্ড ছিল।
আপনি চাইলে যদি কোনো ভাই মনে করেন যে ওনার স্বল্প পরিসরে কিছু টাকা আছে, উনি একটা এই গাড়ি কিনে উনি রাইড শেয়ার করবে, বা উনি একটা ফুড পান্ডা বা কিছু একটা করবে, ওই ভাইকে বলবো আপনি আসেন, ইনকামের ব্যবস্থা করবেন, আপনার অল্প পুঁজিতে, আপনার অল্প কয়টা টাকা আছে, আপনি একটি বাইক কিনবেন।
আচ্ছা, ওকে, মানে ইনকামের ব্যবস্থা করে দিবেন।
তো আমি ওই ভাইকে বলবো এরকম একটা ফ্রেশ কন্ডিশন, এই দেখেন এরকম একটা, হ্যাঁ এরকম একটা ফ্রেশ কন্ডিশনে আপনি একটা বাইক পেয়ে যাবেন।
রাইট, দুইটা চাকা তো নতুন।
মাত্র কততে জানেন?
কত ভাই?
মাত্র 40,000 নয়, মাত্র 35,000-এ দিতেছি এরকম একটা বাইক।
কত? 35,000 টাকায়।
35,000-এ। এটাও কিন্তু কাগজ আছে, কাগজ আছে, নাম ট্রান্সফারও হবে, মালিকও আছে।
এটাও কাগজ আছে।
হুন্ডা কোম্পানির 125 সিসি একটা বাইক, 125 সিসি ডিস্ক ব্রেক একটা বাইক, এটা হচ্ছে CB Shine, CB Shine 10 বছরের পেপারস করা।
125। আচ্ছা, CB Shine
আর এই গাড়িটার দাম রাখবো আমরা কত জানেন?
কত ভাই?
10টা বছরের কাগজ করা, আপনার যে কোনো সময় নাম ট্রান্সফার।
যে কোনো সময় নাম ট্রান্সফার।
আর এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র আমরা মাত্র 55,000 টাকা।
55,000 টাকা এসপি শাইন,
55,000 টাকায় সিবি শাইন ভাই।
সিবি শাইন।
হ্যাঁ, কোনো লোক যদি বলে যে ভাই আমি ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিব, সেই ক্ষেত্রেও সম্ভব। বিএটিতে বসে লেনদেন করে আমি গাড়ি বিক্রি করবো, কোনো সমস্যা নাই।
বিআরটিতে বসে লেনদেন করে তারপর গাড়ি বিক্রি। ওকে, তারপর দেখবো কোনটা, 4V।
আজকে এই যে দেখেন, এই যে 4B, বলছি ইতিহাস কাঁপাবো, ইতিহাস কাঁপাবো।
ওকে, ইতিহাস কাঁপাবেন।
4B ডাবল ডিস্কের 4B দিব কত তো জানেন?
ওকে, ডাবল ডিস্ক 4V 2019-এর মডেল না
20-এর মডেল ভাই, আপনি 19 বলেন কেন, 20-এর মডেল।
20-এর মডেল? আচ্ছা, আমি মাঝে মাঝে কত ভাই?
আর এই গাড়ি দেবো কত জানেন? মাত্র কত জানেন?
কত?
1,05,000 টাকায় 4B double disc, এরকম একটা কন্ডিশনের গাড়ি।
20-এর মডেল 4V।
আপনার কি মনে হয়
হ্যাঁ, আমি মজা করতেন, 20-এর মডেল 4V single ডিস্কে তো এই দামে পাওয়া যায় না।
ডাবল ডিস্ক? আপনি দেখেন ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের 4V পাবেন কিন্তু 1,20,000 টাকায়।
চাকা দেখেন, চাকা দেখেন, চাকা দেখেন, হ্যাঁ সাউন্ড।
মডেল হচ্ছে 20-এর, চাকা চোকা অনেক ভালো, নতুনই তো চাকা, ন্যাচারটা টায়ার মনে হচ্ছে নতুন চাকা, এমআরএফ এর।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, সারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ার করা হবে। মাত্র 10,000 টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি, মাত্র 10,000 টাকা অগ্রিম নিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়।
10,000 টাকা।
আপনার হচ্ছে যে 19-এর মডেলের গাড়ি, ডিস্ক ব্রেক, আপনার নন সিবিএস, এটা সিবিএসটা না, নন সিবিএস। দুইটা চাকা দেখেন, পিছেরটা দেখেন, সামনেটা দেখেন।
দুটো চাকা তো একদম নতুন। এটা
এখন এখন আশা করি মনে করেন, এই তুই বাইকগুলোর কথা 10 টাকা আপনার এই যে দেখেন, এখন মনে করেন এখন তো জায়গা আছে, আগে তো মনে করেন যে জায়গা ছিল না, 20 ফিট দোকানে 16টা গাড়ি, আর 40 ফিট দোকানে মনে করেন যে 19টা গাড়ি, তাহলে মানে এখন তো জায়গা আছে।
গাজি টায়ার, জায়গা ছিল না। আচ্ছা আচ্ছা, 19 টাকার, রাইট।
আর এই গাড়িটা দেখেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়ির দাম রাখবো আমরা মাত্র কত জানেন?
ডিস্ক ব্রেকের বাইক
ডিস্ক ব্রেকের বাইক মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকায়।
80,000 টাকায়।
কোনো দামাদামি আগেও করে নাই কেউ, এখনো কেউ করবে না।
দেখেন 19-এর মডেল ডিসকভার 125 সিসি পাচ্ছেন কিন্তু মাত্র 80,000 টাকায়। তার পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছি
পাশে আছে হাং, 18 মডেল ডাবল ডিস্ক, 18 model double ডিস্কের হাং।
18 double disc.
আপনার হচ্ছে যে first party smart card, digital number plate, এটাও ডিজিটাল নাম্বার প্লেট।
ওকে
তো আর গাড়িটার কন্ডিশনটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
ওকে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই তো নাকি?
কোনো কাজ নাই, ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুকেও নাই, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে ফ্রেশ কন্ডিশন,
একদমই কিন্তু সুপার, আসলে তো নতুন, একবারে একেবারেই নতুন।
ঠিক আছে।
সিরিয়ালটা দেখেন, বাইকের কিন্তু কন্ডিশনটা সুপার ফ্রেশ আছে, আর এটা কিন্তু অরিজিনাল কালার, কোনো রকম কালার মালার করা না।
একেবারে Original colour.
Original কালারের হাং যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু
আর এই গাড়ির দাম রাখবো হচ্ছে যে মাত্র আমরা 82,000 টাকা।
82,000 টাকায়।
82,000 টাকা ডাবল ডিস্কের 18 হাং
এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা পালসার।
জোড়া পালসার,
ওকে, জোড়া পালসার,
ওইটা 18, এটা 17, জোড়া পালসার। আপনার হচ্ছে যে প্রথম মালিক, একেবারে প্রুফ আছে আমার কাছে, এক হাতে চালানো গাড়ি, আপনার কম চলা গাড়ি, কম বলতে এটা মনে হয় বেশি চলা আর কি, 40 মনে হয় চলা।
প্রথম মালিক,
গাড়িটা চাকা fresh, outlook fresh, engine fresh, কাগজটা পর্যন্ত আপডেট 26 সাল পর্যন্ত।
চাকা দুটো তো নতুন এখনো, 26 পর্যন্ত কাগজ আপডেট।
এটা 20-এর রেজিস্ট্রেশন, 20 থেকে 24, 24 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়ির দাম রাখতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা দিয়ে দেবো।
1 লাখ টাকায়, মানে 1 লাখ 5 বলতে চাইছিলেন তাই না?
5 বলতে চাচ্ছি, 5 দরকার নেই, 1 লক্ষ টাকা দিয়ে দিতেছি।
দেখেন 1 লক্ষ টাকায় কিন্তু পাচ্ছেন একটা সুন্দর কন্ডিশনের পালসার। পালসারে দেখেন চাকা দুটা একদমই নতুন, একদম নতুন দুটা চাকার দাম আছে 5 4 9 হাজার টাকা,
চাকা বলেন, আউটলুক বলেন, কোনো কাগজ আছে না, digital plate, smart card, Dhaka metro number করা, একদিনে মালিকানা পরিবর্তন করা।
কাগজ তো আছেই, একদিনে মালিকানা পরিবর্তন সম্ভব।
পাশে আছে আপনার 17-র গাড়ি, 17 মডেলের গাড়ি, আপনার ট্যাক্স টোকেনটা ফেল আছে আপনার, হ্যাঁ রানিং ফেল।
আচ্ছা, 17 মডেল, অ্যাক্সিডেন্ট ফেল, রানিং ফেল।
চাকা বলেন, আউটলুক বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, একেবারে সুপার ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা ওকে,
আপনি দেখান পুরো একদম একবারে আদো গাড়িটা মনে করেন একেবারেই ফ্রেশ।
রাইট,
দুইটা পালসার, যে যেটাই নেই, দুইটা গাড়ি ফ্রেশ।
ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম রাখবো আমরা হচ্ছে যে মাত্র 95,000 টাকা, 95, 1 লাখ, যে যেটা নেক
95 আর 1 লাখ না? এটা 95,000 টাকা, 1 লাখ টাকা। মালিককে পিছনে বসায় নিয়ে যায়, মালিকানা পরিবর্তন করে বাসায় যাবেন ইনশাল্লাহ সাথে সাথে 95,000 টাকা।
সাথে সাথে 95,000 টাকা।
এরপর দেখবো 4V আরো একটা ডাবল ডিস্কের।
করবে আরো একটা ডাবল ডিস্ক, 19-এর মডেল, এটা হচ্ছে 19-এর model, first party, smart card, digital number plate.
আচ্ছা, 19-এর মডেল। আচ্ছা,
আর গাড়িটার মনে করেন কাগজও আপডেট। আপনি এই দেখেন, এটা হচ্ছে যে আপনার
এটা চাকাটা দেখেন একদমই নতুন চাকা, একদম ইনটেক চাকা, 20-এর মডেল,
এটা 20-এর মডেলের গাড়ি, 20-এর মডেলের 4B, চাকা একেবারে দুইটা চাকাই নতুন।
দুইটা চাকা ইনটেক।
20-এর মডেলের 4B দিতেছি মাত্র আজকে 1,20,000 টাকায়, 1,20,000।
1 লাখ 20-এ, 1,20,000 টাকায়।
20-এর মডেলের গাড়ি 20,000 টাকায়। আর কি দিব?
কাগজপত্র আপডেট আছে না ফেল আছে বলে নাকি না?
আপডেট আপডেট ফেল থাকলে আপডেট করে দিব, আপডেট করে দিব।
কাগজপত্র আপডেট আছে, ফেল থাকলে আপডেট করে দিবেন। এর পাশাপাশি আমরা আসবো কোনটাতে? এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা হিরো হাং,
হিরো হাং সিঙ্গেল ডিস্কের গাড়ি, আপনার এটা হচ্ছে যে দ্বিতীয় মালিকের, দ্বিতীয় মালিক, তাও নাম ট্রান্সফার সম্ভব, কোনো ঝামেলা নাই।
দ্বিতীয় মালিক।
গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনই আছে। আরো বলি, ইঞ্জিনের সাউন্ড খুবই ভালো, চাকা বলেন, আউটলুক বলেন, গাড়িটা খুবই ভালো আছে।
ওকে,
এটাও 18 মডেলের গাড়ি। আর এটার দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র ৭০,০০০ টাকা।
৭০,০০০ টাকা, 18 মডেলের,
৭০,০০০ টাকায় 18 হাং, ৭০,০০০ টাকায়।
18 রাং তুলতে হয়।
এই যে দেখেন টিভিএস স্ট্রাইকার, ২১-এর মডেলের টিভিএস স্ট্রাইকার, এটা কিন্তু রিমোট এডিশন।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার রিমোট এডিশন 21-এর মডেল।
২১-এর মডেলের টিভিএস স্ট্রাইকার রিমোট এডিশন। আজকে এটা ট্যাক্স টোকেন আপডেট ২৫ সাল পর্যন্ত, এই বছরের শেষ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রথম মালিক, একেবারে প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
প্রথম মালিক,
আর এই গাড়ির আনটাচ ইঞ্জিন, একেবারে।
আনটাচ ইঞ্জিন 100% হবে,
যদি কেউ কোনো ভাইকে বলবো, যদি আপনি নতুনের মতন একটা গাড়ি চান, একটা নতুনের মতন গাড়ি চান, তাহলে আপনি প্লিজ একবার আসবেন এই গাড়িটা দেখার জন্য।
রাইট।
যদি ১২৫-এর ভিতরে স্ট্রাইকার ভালো একটা খোঁজেন, তাহলে আপনারা এই গাড়িটা নিতে পারেন, একেবারে কোন রকম কোনো ঝামেলা ছাড়া এই গাড়িটা নিতে পারবেন মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র ৮৫,০০০ টাকায়।
৮৫,০০০ টাকায়
৮৫,০০০ টাকায় রিমোট এডিশন। এটা
21-এর মডেল ৮৫,০০০ টাকায় রিমোট এডিশন, এটা আনবিলিভেবল, বাট এটাও সত্যি। এর পাশাপাশি দেখবো টিভিএস এর রেডার,
রাইডার, এই যে রাইডারটা, এটা হচ্ছে অনেক শখের, যার গাড়ি অনেক শখের গাড়ি, অনেক শখের গাড়ি।
শখের গাড়ি।
তো এই গাড়িটা মনে করেন উনি একটা যে কোনো কারণবশত বিক্রি করতে বাধ্য হয়েছে, একেবারেই শখের গাড়ি, যে কোনো কারণবশত উনি বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ২৪-এর মডেলের গাড়ি, ২৪-এ কেনা, ২৪-এ রেজিস্ট্রেশন, ২ বছরের পেপারস করা।
২৪-এর মডেল। আচ্ছা আচ্ছা,
আর গাড়িটা একেবারে সুপার ফ্রেশ, আপনার ইঞ্জিনের সাউন্ড বলেন, দাম আর কি সবকিছুতে একেবারে ওভারঅল বলবো যে এই গাড়িটা পাশের দুইটাই একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
দুটা গাড়ি, ও সোয়া দিলেই স্টার্ট।
আর এই গাড়িটার দাম রাখবো আমরা হচ্ছে কত জানেন?
কত ভাই?
মাত্র ১,২৫,০০০ টাকা।
২৪-এর গাড়ি
২৪-এর গাড়ি ১,২৫,০০০ টাকায়।
কেমনে কি দাম, ঠিক আছে তো?
এটাই মাথা ঠিক আছে।
২৪-এর বাইক নাম্বার করা ১,২৫,০০০ টাকায়। দেখবো কোনটা? হিরো অ্যাসিভার
এই যে দেখেন হিরো এসিবার ১৫০ সিসির বাইক, আজকে ১৫০ সিসির বাইক পাবে মাত্র মনে করেন কততে জানেন?
১৫০ সিসির বাইক। কত ভাই?
হ্যাঁ, এটা কিন্তু ১০টা বছরের পেপারস করা, digital plate, smart card.
কত? Digital plate, smart card.
আপনার চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা দেখেন হিরো অ্যাসিভারটা কত বললেন? কত মডেল?
এটা হচ্ছে ১৯-এর মডেল, ১০টা বছরের পেপারস করা, first party, smart card, digital number plate.
১৯-এর মডেল, ১০ বছরের paper।
আর দাম কত জানেন?
কত ভাই?
মাত্র ৬৫,০০০ টাকা।
৬৫,০০০ টাকা,
৬৫,০০০ টাকা হিরো এসিবার ১৫০ সিসি।
১৫০ সিসি,
এইখানে একটু ঘষা আছে, এছাড়া কোনো জায়গায় কোনো ঘষা নাই। এটা ওই যে ওয়াশ করতে যায় আমার ওই ছোট ভাই ওয়াশ করতে যায় মনে করেন ঘষা লাগাইছে, কিন্তু এছাড়া যদি কোনো জায়গায় কোনো ঘষা ভাঙ্গা ফাটা কিচ্ছু নাই।
ওঠাতে লেগে লাগাই দিছে। মাত্র ৬৫,০০০ টাকা পাচ্ছেন কিন্তু হিরো অ্যাসিভার।
মাত্র ৬৫,০০০ টাকায়।
আচ্ছা, এর পাশাপাশি দেখবো অ্যাপাচি RTR 2V,
2B এগুলো দিতেছি তো পানির দামে।
পানির দামে 2V।
আপনি তো মনে করেন এটা দিলে আপনি অবাক হয়ে যাবেন।
তাই কত মডেল?
এটা কত দেবো জানেন?
কত মডেল?
১৬০ সিসি 2B। চাক্কা দেখেন, এই যে পিছে থেকে শুরু করে সামনে পর্যন্ত দেখেন,
2V ১৬০ CC. সমস্ত কিছু দেখাই দিব আজকে।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ির।
আচ্ছা,
আর এই গাড়ির দাম শুনে তো আপনারই মাথা নষ্ট হয়ে যাবে,
পিছনের চাকাটা কিন্তু একদমই নতুন, একদম নতুন চাকা দিয়ে।
একেবারেই নতুন, সর্বোচ্চ 900 কিলো চালাইছে চাকা দিয়া,
আচ্ছা, চাকা চেঞ্জ করার পর নষ্ট হয়ে গেলো ভাইয়া।
900।
এটার দাম, মডেল কত বললেন?
আর এটার দাম রাখবো কত জানেন? এটা 18 মডেল, 160 সিসি।
18 মডেল, 160 সিসি। ওকে, ধামাকা দেন।
আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র 80,000 টাকারও নিচে,
18 মডেল গাড়ি 80,000 টাকা দিয়ে মজা নেন।
160 সিসি গাড়ি,
এই যে মানুষজন কিন্তু সবাই সাক্ষী আছে।
সবাই সাক্ষী, 78,000 টাকায়।
ওকে, 78,000 টাকায় 18-র মডেল 160 সিসি বাইক। আপনি যে কি শুরু করছেন আমি নিজেই বুঝলাম না।
কিন্তু যদি এটা কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অনেকে মনে করতে পারে যে হয়তো গাড়ির ইঞ্জিন খারাপ বা কোনো কিছু আছে।
কি ভাই? আচ্ছা হ্যাঁ,
ইঞ্জিন খারাপ না, ট্যাক্স টোকেন ফেল আছে, তিনটা যে নেবে তার খরচে করে নিতে হবে, কাহিনী ওইখানেই।
ও এই কাহিনী, তাই তো কই। তাছাড়া 90-এর নিচে কেমনে দেন আপনি এই বাইকটা? দেখবো কিন্তু আরো একটা।
আরো একটা 160 সিসি, একেবারে ফার্স্ট ওনারের গাড়ি, এক হাতে চালানো গাড়ি, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 92,000 টাকায়,
ওকে, এটা দিলাম মাত্র 92,000 টাকায়। এটারও একটা রানিং, একটা ফেল আছে, মানে রানিংটা ফেল আছে, রানিং ফেল আছে।
রানিং ফেল।
এটা কিন্তু করতে পারবেন মাত্র 92,000 টাকা। এটাও 160 সিসি। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা মানে সাধ্যের ভিতরে সব থেকে স্বপ্ন পূরণ যারা করেছে সেটা হচ্ছে Hero company, Hero Thriller FI ABS, double disc FI ABS,
এটা তো মূল ধামাকাই থাকবে এটা।
মূল ধামাকা
আপনি মনে করেন এটা কি গাড়ি জানেন? এটা যে সাউন্ড আর কন্ডিশন, এক হাতে গাড়ি চালানো, আপনার 2700 পর্যন্ত কাগজ আপডেট,
আগুন। ওকে, রুবেল ভাই বলছে আর রাইডার আছে কিনা? ভাই রাইডার 24-এর মডেল বাইক দিছে 1,25,000 টাকা, আমি নিজেই অবাক, নাম্বার করা।
ঠিক আছে, নাম্বার করা, তাও আবার কাগজ আপডেট।
আচ্ছা আচ্ছা,
আর 27 সাল পর্যন্ত কাগজ update, Hero Thriller FI ABS।
Hero Thriller. আচ্ছা
আর এই গাড়িটা দেখেন, আপনার আউটলুক বলেন, চাকা বলেন, একেবারে সুপার ফ্রেশ, 21-এর মডেলের গাড়ি, আপনার প্রথম মালিক, যে কোনো সময় প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার যে কোনো সময়।
রাইট,
আর এই গাড়ির দামটা রাখবো কত জানেন?
কত ভাই?
আপনার এই গাড়ির দামটা রাখবো মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা, 21-এর মডেল।
1,20,000 টাকা FI ABS 21-এর মডেল। আপনি আজকে কি শুরু করতেছেন আমি বুঝতেছি না, আপনারা না পেলে কিন্তু আমারে ফোন দিবে।
সামনে সামনে হচ্ছে যে কোরবানি, কোরবানি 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 দিয়ে দিতেছি, ঠিক আছে, কোরবানি কোরবানি দিয়ে দিতেছি।
কোরবানি, সব কোরবানি দিয়ে দিচ্ছেন, কোরবানির সদকা আগে নিয়ে দিচ্ছেন। আচ্ছা, ঠিকানাটা আমরা আরেকবার বলে দিচ্ছি।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, বলে দেবো ঠিকানা। বা আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে জুয়েল মোটরসের নাম্বারে ফোন দিলে আমি বলে দেবো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে FZS version 2।
FZS version 2,
এই গাড়িটা একেবারে, আমি আবারও বলি, অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িটা আমি আবারও বলি একেবারে ফ্রেশ কন্ডিশন, 10টা বছরের পেপারস করা, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, আমি উঠাই দেবো নিজ দায়িত্বে, একেবারে এনি টাইম, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
রাইট, নিজ দায়িত্বটা দিবেন।
আর এই গাড়িটার দাম হচ্ছে দেয়া, সাউন্ড দেখেন,
একদম নতুনের মতো সাউন্ড।
একবারে নতুনের মতন সাউন্ড। এই গাড়ির সাউন্ড দেখে গাড়ি চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটার। আর এই গাড়িটার দাম থাকবে আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র 1,57,000 টাকা।
1,57,000 নাকি 55 দেবেন আজকে?
1,57,000। না না 55 না, 57 দিলাম জান।
কোনটা তো চাইনি তো। 1,55,000 টাকায় 19-এর model FZS version 2 double disc FI। এর থেকে কমে আর কোথায় পাই?
আপনার আরমানা ব্লু, আরমানা ব্লু গাড়ি, 10টা বছরের পেপারস করা ভাই, আর কি চান?
আরমাডা ব্লু কালার ডিমান্ডিং সব থেকে, 10 ইয়ার্স পেপারস। ওকে, এরপর দেখবো কোনটা?
X connect,
4V X connect 2021 না
x কানেক্ট, এটা হচ্ছে যে 23-এর মডেলের গাড়ি, 23-এর মডেলের গাড়ি, আপনার নন এবিএস কিন্তু X connect double disc, papers update, প্রথম মালিক, এক হাতে চালানো গাড়ি, একেবারে নতুন, এক হাতে চালানো গাড়ি।
23-এর মডেল। আচ্ছা আচ্ছা, দুটো চাকাই কিন্তু নতুন,
আর উনি চাইলে এই গাড়ির মালিকের সাথে বইসে আমার সাথে ডিল করতে পারবে।
তাই না?
আমার এলাকার এই গাড়ি, আপনি এনি টাইম মনে করেন ওনাকে ডাইকে আমি মিট করাই দিতে পারবো। আর এই গাড়ির দাম থাকবে কত জানেন?
ওকে, তাহলে তো আরো ভালো। কত?
মাত্র 1,45,000 টাকা।
1,45,000 23-এর,
1,45,000 টাকায় 23-এর এক্স কানেক্ট,
মানে 23-এর মডেল পেয়েছে না 22-এর মডেল 23-এ কেনা, কোনটা?
23-এর কেনা, 23-এর রেজিস্ট্রেশন, 23-ই সব।
আপনি কেমনে দিচ্ছেন সত্যি কথা কমেন তো ভাই, আপনি সৌদি আরব যাবেন?
ভাই কমে কেনা কমে বেচি, কমে পাই কমেই দেই, এই তো।
মানুষের তো চিন্তা করে একটু কম দামে কিনে বেশি দামে বিক্রি করার জন্য।
এটা যার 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 যেরকম ই আছে উনি ওইরকম বিক্রি করে, আমি কমে পাই কমে দেই।
দেখেন 1,45,000 টাকা পাচ্ছেন কিন্তু 23-এর মডেল, নাম্বার করা এক্স, একটা সুন্দর কন্ডিশনের স্মার্ট এক্স কানেক্ট বাইক। আর কি লাগবে? এরপরে দেখবো কোনটা?
আবারও আছে 4B, আজকে কিন্তু 4B চারটা, চারটা, দুইটা ব্লু দুইটা লাল, ঠিক আছে।
চারটা চারটা 4V, রাইট।
আর 4B এটাও থাকবে মূল ধামাকা, এটাও ধামাকা থাকবে।
মূল ধামাকা আপনি কোনটাতে ধামাকা দেন নাই সেটা বলেন তো।
আপনি মনে করেন কম্পেয়ার করবেন, আজকে এক গাড়ি আমরা দাম শুনছি ওনারা 1,13,000-তে রাখতে চাইছে দোকানদাররা, আর আমি আজকে দিব কত তো জানেন?
আচ্ছা আচ্ছা, পিন্টু ভাই বলছে
1,15,000 টাকা দিব 4B, যারা রাখতে চাইছে।
1,15,000 টাকায়।
কাস্টমারের থেকে দোকানদাররা কিনতে চাইছে 13,000 টাকায়, আর আমি 15,000 টাকায় বেচতেছি।
মানে আমি এই জন্য তো বললাম যে দোকানদাররা যে দামে কিনে আপনি সে দামে বিক্রি করেন।
কাগজ আপডেট, কাগজ আপডেট, আপনার 19-এর মডেলের গাড়ি, ঠিক আছে।
এটা কাগজ আপডেট, মডেল কি 19 পাইছে? আচ্ছা
আপনার গাড়িটার চাকা দুইটা দেখেন, এটার চাকা বসে গেছে, হয়তো জেল শুকিয়ে গেছে যার কারণে।
ওকে,
দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 19-এর মডেল। আপনার যে কোনো সময় মনে করেন এটা নাম ট্রান্সফার করা যাবে, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ।
মাত্র 1,15,000।
1,15,000-তে আপনার এই গাড়ি দিয়ে দিতেছে, আর কি করবো বলেন।
আচ্ছা, পিন্টু ভাই বলছে ভাই রাইডারটা আমার লাগবে ভাই, 100%। এই বাইক কখনোই থাকবে না, সর্বোচ্চ 2 ঘন্টা থাকতে পারে এই বাইকটা। 24-এর বাইক 1,15,000 টাকায়, নাম্বার আপডেট, কাগজপত্র আপডেট। এটা কিন্তু আসলে কি বলবো ভাই, কমেন্টটা দেখবেন, কমেন্টটা দেখলাম ভাই। আপনি স্ক্রিনের উপর যে নাম্বার আছে সেই নাম্বারে কল করেন, সেই নাম্বারে কল করে কিন্তু বায়না পাঠাতে পারেন।
এটার সাউন্ড দেখছেন,
সাউন্ড তো করা, একবার কড়া সাউন্ড।
1,15,000 টাকায় 4V 2019-এর মডেল ডাবল ডিস্ক।
আর কি চান?
1,45,000 টাকায় 23-এর মডেল, 23-এর নাম্বার করা এক্স কানেক্ট ডাবল ডিস্ক।
এটা 1,25,000 টাকা।
1,55,000 টাকায় 19-এর মডেল আর্মাডা ব্লু কালার। 1,20,000 টাকায় 21-এর মডেল থ্রিলার FI ABS।
থ্রিলার FI ABS
মাত্র 65,000 টাকায় 150 সিসি হিরো এসিভার।
এসিবার।
মাত্র 78,000 টাকায় পাচ্ছেন কিন্তু 18-র model red colour Apache RTR 2V।
পাশে আছে 92,000 টাকায় 18 RTR 2B। ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে, বা আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখতে পারেন আশা বেকারি, আশা ফুড প্রোডাক্টস সারা বাংলাদেশের গুগল ম্যাপে পাওয়া যাবে। আর না হয় এত ঝামেলার চেয়ে আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো।